এই লেডি ফেরাউন আলেমদেরকে হত্যা করার জন্য খাবার বিষ মিশিয়েছে, কোরআনের পাখি আল্লামা সাঈদীকে শহীদ করেছে, কিন্তু কোরআন প্রেমিকদের ঠেকাতে পারে নাই। আর হাজার চেষ্টা করেও কোরআন প্রেমিকদের অগ্রযাত্রা রুখে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারণে নাই। নাসিরউদ্দিন যুবক যখন আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করতে শুরু করে দিয়েছে, রাজা গৌর গোবিন্দ বাড়ির পিছন দিয়ে হেলিকপ্টার তো ছিল না, সেদিন ঘোড়ায় চড়ে পালিয়েছিল। এই লেডি ফেরাউনের মতো সেদিন তিনি পালিয়েছিল। আজ যদি আল্লাহু আকবারের ধ্বনি তুলতে পারো, জালিমরা ভেসে যাবে, ইসলাম বিজয়ী হবে। সুতরাং আল্লাহর কণ্ঠ দিয়ে সকল শক্তি যখন তলার শক্তি নড়াই এনে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই আল্লাহু আকবারের ধ্বনির এত বড় পাওয়ার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার এই শব্দগুলো শুনলেই আমাদের দেশের কিছু শাসক ছিল সদ্য বিতাড়িত, তারা মনে করত না জানে আমাদের ক্ষমতার মসনদ কেড়ে নিল নিল ভাব। কথা বলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনির এত পাওয়ার, রাজা গৌর গোবিন্দ সিলেটে হযরত শাহজালাল ইয়ামিনী যখন আগমন করেছিলেন, রাজা গৌর গোবিন্দ সকল ষড়যন্ত্র করে যাতে করে মুসলমানরা সুরমা নদী পাড়ি দিয়ে সিলেটের জমিনে প্রবেশ করতে না পারে, তিনি নদীর থেকে নৌকাগুলি সরিয়ে ফেললেন। ইভেন এমসি কলেজের পিছনে এখনো সেই পুকুরটা আছে, আমি অনেকবার গিয়েছি। বিষ মিশ্রিত করে দিয়েছিল, কারণ মুসলমানরা অজু করবে, পানি পান করবে, গোসল করবে, আর এই বিষাক্ত রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। এই যে রাজা গৌর গোবিন্দ যে চক্রান্ত ষড়যন্ত্র করেছিল, লেডি ফিরাউন একই ষড়যন্ত্র করে দেশের আলেমদের খাবারের মধ্যে বিষ মিশিয়ে দুনিয়ার থেকে শেষ করে দেওয়ার চক্রান্ত করে নাই। আপনারা বোঝেন নাই মনে হয়। লেডি ফিরাউন চেনেন নাই? ফেরাউন তো ছিল পুরুষ, আর বাংলাদেশের যে ফেরাউন ছিল তো লেডিস। কথা এইবার বুঝতে পেরেছেন? কথা বলেন। সুতরাং রাজা গৌর গোবিন্দের বিরুদ্ধে হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি বলল, কে এমন যুবক আছো? যেহেতু যুবকদের উদ্যোগে মাহফিল, সেই জন্য যুবকদেরকে ডাকছি। যুবকদের মধ্যে এমন কে আছো যার জীবনে কোনোদিন আসরের নামাজ বা জামাত কাজা হয় নাই? আল্লাহর রহমতে এখানে এরকম অনেক আল্লাহর বান্দা আছেন, মাগরিব পড়েন না, ঈশা পড়েন নাই, আল্লাহর রহমতে ফজরও পড়বেন না। আছে না দুই চারটে আল্লাহর বান্দা? এই মাইকেল আর কি আছে না রে? হ্যাঁ, তো শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি বললেন, যার জীবনে কোনো নামাজ কাজা হয় নাই এরকম একজন যুবক আমার দরকার। নাসিরউদ্দিন নামক একজন যুবক, ছাব্বিশ থেকে সাতাশ বছরের টকবগে যুবক, বলে হুজুর আমি তেরো বছর বয়সে আপনার সহচর্যে এসেছি, এই তেরো থেকে ছাব্বিশ কিংবা সাতাশ বছর বয়স পর্যন্ত আমার এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই। হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমাদের রাজা গৌর গোবিন্দের বিরুদ্ধে জিহাদ যুদ্ধ করার মতো অস্ত্র নাই, অর্থ নাই, লোকবল নাই, কিন্তু আমাদের হৃদয় আছে ইমানের আওয়াজ, ইমানের শক্তি, আর মুখে আছে আল্লাহু আকবারের ধ্বনি। তিনি শাহজালাল ইয়ামিনী বললেন, নাসিরউদ্দিন তুমি আল্লাহু আকবার আল্লাহু আকবারের আজান দিতে থাকবে, আর এর মাঝেই দেখতে পাবে যে রাজা গৌর গোবিন্দ এই সমাজ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। খোদার কি লীলা! নাসিরউদ্দিন যুবক যখন আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করতে শুরু করে দিয়েছে, রাজা গৌর গোবিন্দ বাড়ির পিছন দিয়ে হেলিকপ্টার তো ছিল না, সেদিন ঘোড়ায় চড়ে পালিয়েছিল এই লেডি ফিরাউনের মতো সেদিন তিনি পালিয়েছিল। আজ যদি আল্লাহু আকবারের ধ্বনি তুলতে পারো, জালিমরা ভেসে যাবে, ইসলাম বিজয়ী হবে। সুতরাং আল্লাহর কণ্ঠ দিয়ে সকল শক্তিটুকুন তলার শক্তি নলায় এনে চিৎকার করে বলেন আল্লাহু আকবার, চিৎকার করে বলেন লিল্লাহি তাকবীর, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। কারণ জালেমরা আল্লাহু আকবারের ধ্বনিতে ভয় পায় আর ইমানদারের ইমান বাড়ে। আমরা কি ইমান বাড়াতে চাই না ইমান হারাতে চাই? কারা কারা ইমান বাড়াতে চান চিৎকার করে আপনাদের মাঝখান থেকে একজন স্লোগান দেন তো, দেখি মুসলমান আছে না সব মুনাফিকে ভরা। টিস্যু রাখতে হয়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানে আমাদেরকে যাদের এনেছেন আমরা খুশি হয়ে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, কোন রবের আপনি ইবাদত করেন, গোলামি করেন? সাত তবক আসমান জমিনের উপরে এবং নিচে যিনি সর্বদা আমাকে খেয়াল রাখেন, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আমার আল্লাহ বান্দা অন্তরে অন্তরে যা কল্পনা করেন দেখেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন কে? তাফসীরে মাফাতিহুল গায়ব ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহ তাফসীরটা লিখেছেন সাতাশ পৃষ্ঠা ব্যাপী। যখন রব শব্দের তাফসীর লিখতে গিয়েছেন, রব মানে হায়াত দাতা, রব মানে রিজিক দাতা, রব অর্থ সম্মান দাতা, রব অর্থ সম্পদ দাতা। আমাদের সম্পদ দেওয়ার মালিককে, আমি জোরে মুসলমানদের আওয়াজ শুনতে চাই, সম্পদের মালিককে, আমাদের সম্মানের মালিককে, আমাদের হায়াতের মালিককে? আল্লাহ রব্বুল আলামিনের বান্দা রব শব্দের উনিশটা ব্যাখ্যা তিনি এখানে একত্রিত করেছেন। আমি দুই চারটে মাত্র বললাম। নদীর কিনারায় গিয়েছে গোসল করার জন্য, পাশে আপনাদের পদ্মা নদী বুঝাবার জন্য বলছি বন্ধুরা, নদীর কিনারায় দেখবেন এই কিনারায় অনেকটা কোল, তার মাঝখানে চর, আবার মাঝখানে বাড়িঘর, আবার মাঝখানে মূল নদী, তারপরে আবার উপরে চর। আছে না এরকম? আমার কথাকে বোঝা যায়, ভিতর শোনা যায়? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি জোহরের নামাজের আগে গোসল করার জন্য আল্লাহর বান্দা নদীর কিনারায় ছোট্ট কোল মতো গিয়েছেন। আল্লাহর বান্দা গোসল করার জন্য যখন নেমেছেন, দেখতে পান একটা বড় ব্যাঙ বারবার একবার পানির উপরে লাফ দিয়ে ওঠে, আবার পানির ভিতরে লাফ দিয়ে যায়। যারা গবেষক, যারা ভাবক, যারা চিন্তা ভাবনা করে, যারা গবেষণা করে, তারা কিন্তু চিন্তা ভাবনা করে করেই তারা কর্মকাণ্ড সম্পাদন করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা মনে মনে ভাবলেন কারণটা কি? একবার লাফ দিয়ে উপরে যায়, আবার নিচে যায়। আল্লাহর বান্দা কোনো কাল পরে তিনি দেখতে পেলেন ব্যাঙটা যখন পানির উপরে উঠেছে, একটা কালো ছোট্ট বড় পোকা, কিন্তু পোকাটা তিনি চেনেন না। ওই ব্যাঙটার মাথার উপরে উঠে বসলো। ব্যাঙটা কয়েকটা লাফ দিয়ে ওই ছোট্ট কোল পাড়ি দিয়ে একটা বিশাল বড় চর পাড়ি দিয়ে একেবারে সমুদ্রের কিনারায় চলে গেল। খুব মনোযোগ দিয়ে শোনেন বন্ধুরে, সেই রব আজও আছে না নাই? আল্লাহর বান্দা পিছে পিছে রওনা দিলেন। কৌতূহলী মানসিকতা নিয়ে তিনি যখন রওনা দিলেন, অনেক দূর চর পাড়িয়ে দিয়ে সমুদ্রের একেবারে কিনারায় গিয়ে দেখতে পেলেন সাপের একটাই ব্যাংটা, একটা পোকাটা যখন নামিয়ে দিলেন, একটা বিষধর সাপ, একজন পর্দানিসীন মহিলা, একজন দিনদার মহিলা, বুরকাবৃত মহিলা নামাজের মধ্যে সেজদারত অবস্থায় রয়েছে। চতুর্দিকে কোনো মানুষ নাই, কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, কোনো লোকালয় নাই, কিন্তু একজন মহিলা বুরকাবৃত পর্দাসীন আল্লাহর এক বান্দা সেজদায় মস্তক অবনত রয়েছে। বিষধর একটা সাপ এই মাত্র তাকে আক্রমণ করবে এমন একটি অবস্থা। এই ছোট্ট পোকাটাকে সাপের মাজার উপরে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে ফোনা ধরা সাপটা এরকম হেলে পড়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল, মারা গেল। বোন যখন নামাজ ফিরে সালাম ফিরাইলেন বোরকাবৃত অবস্থায়, আল্লাহর বান্দা জিজ্ঞেস করলেন, বোন তুমি কে? মানাংতা মিনাইনা জিতা, বোন তুমি কে? মা ইসমকা, তোমার নাম কি? আর এই সমুদ্রের মাঝখানে বালুকার ভিতরেই তুমি কেমন করে আসলে? আল্লাহর বান্দি কোন এতক্ষণ আজ কয়েকদিন যাবত অতিবাহিত হয়ে গিয়েছে, একজন কোন মানুষকে দেখতে পাই নাই। চমৎকার কথা, ভালো করে কানটা খাড়া করে শোনো রে মুসলমান, বান্দা যদি আল্লাহর হয়ে যায়, বান্দার যাবতীয় প্রয়োজন মিটিয়ে দেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহর ওলিকে দেখে মা জননীকে ডেকে বলে, ও ভাই কে আপনি? বাড়ি কোথায়, নামটা কি কিছুই তো জানি না। আপনার মনের মধ্যে আবার কোন দুর্বিসন্ধি অনৈতিক কোন চিন্তা চেতনা আছে কিনা? আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, বোন আমি জামানার ইমাম আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি তোমার কোনো ক্ষতি করার জন্য আসি নাই, কৌতূহলী মানসিকতা নিয়ে এখানে এসেছি। এখানে এসে যা দেখলাম আমার আল্লাহর কুদরতের বই প্রকাশ দেখে আমি আশ্চর্যান্বিত হয়ে গিয়েছি। বল তুমি এখানে কেমন করে আসলে, কিভাবে তুমি এখানে এসেছ? আল্লাহর বান্দি এবার জবান করে বলে, হযরত, আমার স্বামী সহ আমার সন্তান দুইটা সহ জাহাজে করে হজ করার জন্য আমি বাইতুল্লাহ শরীফে গিয়েছিলাম। আজ থেকে মাত্র কয়েক বছর, কয়েক দশক আগে এখান থেকে মানুষ বোম্বে যেত, বোম্বে থেকে তারপরে জাহাজে করে ভাই জিদ্দা যেত। বিমান ব্যবস্থা যখন ছিল না, বলে হুজুর আমি আমার স্বামী আমার দুইটা সন্তান সহ হজ ব্রত পালন করার জন্য মক্কায় গিয়েছিলাম, মদিনাতে গিয়েছিলাম। হজের কার্যাদি সম্পন্ন করে পুনরায় জাহাজে করে ভারতের দিকে আমি ফিরছিলাম।
কোন জায়গায় আছি জানি না, কোথায় আছি, কয়টা দিন অতিবাহিত হয়ে গেছে আমি সঠিক জানি না হুজুর। আজ তবে অনুমান করতে পারি সূর্যোদয় আর সূর্য অস্তমিত যাওয়ার কারণে মনে হয় পাঁচ থেকে সাত দিন আমি এখানে অতিবাহিত করছি। বলে কিভাবে? বলে যখন আমি আমার লোকজন আমাদের কাফেলা সহ হজের কার্যক্রম পুনরায় শেষ করে রওনা দিয়েছিলাম, সাগরের মাঝখানে এসে জাহাজ চড়াত করে ডুবে যায়। একদিকে আমার স্বামী কোথায় হারিয়ে গেল জানি না, আমার কোলের সন্তান দুটি, একটাকে আমি ধরেছিলাম আর একটা আমার স্বামী করে নিয়েছিল। প্রচন্ড ঢেউয়ের ভিতরে সন্তান দুটো কোথায় হারিয়ে গিয়েছে হুজুর আমি কিছুই বলতে পারি না। আজ পাঁচ থেকে সাত দিন পর্যন্ত আমি এখানে অবস্থান করছি। বলে বোন তোমার খাও কি, তুমি ঘুমাও কেমন করে? আল্লাহু আকবার। আমার মা ও আমার পর্দার আড়ালের বোনেরা গো, তুমি যদি তোমার সতীত্বটা রক্ষা করার জন্য চেষ্টা করো, আমার আল্লাহ হাজারো বিপদের মধ্যে তোমাকে বাঁচিয়ে দিবেন। জোরে কথা বলেন ঠিক কি ঠিক না? তার বাস্তব উদাহরণ এই মহিলাটি বলে, হুজুর আজ থেকে দুই দিন আগে একটা যুবক চুলগুলো এলোমেলো, চেহারাটার মধ্যে ভয়ঙ্কর ভাব, চোখ দুটো লাল, চুলগুলো এলোমেলো, দেখেই বোঝা যায় একটা গুন্ড টাইপের, নেশাখোর টাইপের। ঘুরতে ঘুরতে আমার কাছে এসেছে। আমি বললাম, বন্ধুরে কে আপনি? আপনাকে তো আমি চিনি না, আপনাকে তো আমি জানি না, খবরদার আপনি আমার দিকে আসবেন না। লম্পটটা ডেকে বলে, নির্জন জঙ্গল নাই, চারিদিকে ধু ধু মরুভূমি আর একদিকে সাগর, তুমি যদি আমার সঙ্গে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত না হও আমি তোমাকে মেরে সাগরে নিক্ষেপ করে দেব। মেয়েটি বলে, হুজুর লজ্জার ভয়ে আমি কোনো কুল কিনারা করতে না পেরে বললাম, কোন কথাই যখন তুমি শুনবে না, বারংবার আল্লাহর কোরআনের আয়াত তার সামনে আমি উপস্থাপন করেছি, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতাও ওয়া সাআ সাবিলা। খবরদার খবরদার, জিনা করবা না, জিনার কাছেও যাবা না। জোরে বলেন ঠিক কি ঠিক না? জিনা করে এমন গুনাহগার মানুষ এত ভয়ঙ্কর, কাল কিয়ামতের ময়দানে এখানে যদি কোনো জেল খাটা কোনো বন্ধু থেকে থাকেন, আপনি আমার কথাটা বুঝতে পারবেন। মার্ডার করে জেলখানায় গেলে তাকে মানুষ স্যালুট করে, আলেম ওলামাদেরকে স্যালুট করে, কিন্তু অকাজ কুকাজ করে যদি জেলখানায় যায়, জেলখানার মধ্যেও তাকে গালাগালি করে। কথা বলেন, জেলখাটা কেউ আসো হাত উঁচু করো দিন দেহি, এরা কি ভালো মানুষ, এরা কেউ জেল খাটে নাই। এই তোর বাপ জেল খাটেছে, তুই হাত উঁচু করলি তোর বাপ জেল খাটেছে।
জেলখানায় মার্ডার কেসের আসামি, মারামারি করার আসামি, আলেম ওলামাদেরকে জেলখানায় ভরে জেলখানা করে মাদ্রাসা বানায় ফেলাইছে। সুবহানাল্লাহ কও, আরো জোরে বলে সুবহানাল্লাহ। আর এই অকাজ কুকাজ করে জেলখানায় গেলে ওদেরকে বলে পলিথিন ফাটা কেসের আসামি। আমি তো খাইতেছি দুই চারবার, জানি কেউ দেখতে পারে না, দুনিয়াতেই দেখতে পারে না। কিয়ামতের ময়দানে যারা জিনা করার কারণে জাহান্নামে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ওই নারী আর পুরুষকে আগুনের লিঙ্গ, আগুনের লজ্জা স্থান দান করবেন।